আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ রাফি, পড়াশোনা করতেছি বুয়েটে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। আচ্ছা, আমি হচ্ছে Adommo Academy, আমি chemistry ইনস্ট্রাক্টর। চলো শুরু করি। আজকে হচ্ছে আমরা chemistry 2nd chapter first paper তোমরা জানি হচ্ছে তোমার হচ্ছে এখানে একটা মূল টপিক হইতেছে দ্রাব্যতা। এই দ্রাব্যতাটা নিয়ে আর কি আলোচনা করবো। তো দ্রাব্যতা আসলে কার হয়? এখানে প্রথমে আছে solution বা হচ্ছে তোমার দ্রবন। তো বেসিক্যালি দ্রবণ হচ্ছে দ্রাব্যতা হয়। তো এখন দ্রবন বলতে কি বোঝায়? কি দ্রব্য থাকবে, দ্রবণের ভিতরে একটা দ্রব থাকবে যোগ একটা দ্রাবক থাকবে। এখন বলতে পারো যে ভাইয়া আমি দ্রব কেমনে বুঝবো আর দ্রাবক কেমনে বুঝবো? তোমরা মনে রাখবা একটা জিনিস দিয়ে মনে রাখা যায় যে তুমি যদি পানি আর চিনির গল্পটা মনে রাখো, যে ধরো আমি হচ্ছে পানি চিনি আর লেবু দিয়ে শরবত করবো, তো মেইন উপাদান এখানে ধরো পানি আর চিনি ধরলাম, তো এখানে যেটা বেশি পরিমাণে থাকবে এটা কি? দ্রাবক। দ্রাবক মানে কি? যেটা হচ্ছে যেটার ভেতরে আর কি দ্রবীভূত হবে। দ্রাবকটা হইতেছে আমার পানি, আর দ্রবটা কি? দ্রব হইতেছে চিনি বা লবণ যেটা দিবে। তো সবসময় মনে রাখবা যে আসলে আমরা চোখে যেটা দেখবো, অর্থাৎ সবসময় পরিমাণে যেটা বেশি হবে, পরিমাণে যেটা বেশি হবে, পরিমাণে যেটা বেশি হবে সেটা কি? সেটা হচ্ছে আমার দ্রাবক। অন্যদিকে যেটা আমার পরিমাণে কম হবে, ঠিক আছে, যেটা আমার পরিমাণে কম হবে সেটা আমার কি? দ্রব। তো একটা জিনিস এভাবে মনে রাখা যায় যে সবসময় কি হয় বলতো, যে আমার যে দ্রব আর দ্রাবক মিলে কি হইলো, দ্রব আর দ্রাবক মিলে আমার হইতেছে দ্রবণ। এই যে এই দ্রবণটা আছে, এই দ্রবণটা যার, ধরো যার মতো দেখতে হবে, মতো দেখতে হবে, সেটি হইতেছে কি বলতো? দ্রাবক। অর্থাৎ দ্রবটা হইতেছে যা মানে দ্রবণটা দ্রাবকের মতন দেখতে হবে। আমরা যেটা দেখতে পারি যে কি, যখন আমি শরবত বানাই তখন পানি আর চিনি যদি যোগ করি তাহলে সেটা দ্রবণ, একটা দ্রবণ তৈরি করলাম, দ্রবণটা কার মতন হয় দেখতে বলতো? দ্রবণটা হয় আমার পানির মতন দেখতে, আর পানির কারণে কি দ্রাবক। তো চলো এখন দেখো, এখন এখানে একটা জিনিস লিখছি আমি যে solution বা কি দ্রবণ আর কি যেটাকে বলে। তো মূল টপিক হচ্ছে যে দ্রাব্যতা, সলিউবিলিটি, ঠিক আছে, এটা হচ্ছে দ্রাব্যতা। তো দ্রাব্যতা আমি কেমনে কি ইয়া করবো আর কি, যে কেমনে বুঝবো যে দ্রাব্য? এখন যেটা দেখবো হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতা আসলে কি? দ্রাব্যতা হইতেছে ধারণ ক্ষমতা আসলে বলতে পারো, যে কিসের ধারণ ক্ষমতা। ভাই আপনি কি বুঝাইতেছেন যে ধারণ ক্ষমতা আসলে কার? ধারণ ক্ষমতাটা হইতেছে তোমার solution, মানে একটা চিনি কতটুকু একটা পানি কতটুকু পরিমাণে চিনি রাখতে পারে নিজের মধ্যে, সেটাই হচ্ছে তার দ্রাব্যতা। তো পানি কতটুকু, পানি নিজের মধ্যে কতটুকু চিনি রাখতে পারে সেটাই কি তার দ্রাব্যতা। কার দ্রাব্যতা? solution এর দ্রাব্যতা, বা তোমার বলতে পারো যে সলিউটের দ্রাব্যতা, সেটাই তার দ্রাব্যতা। তো দ্রাব্যতা আসলে কিছু জিনিসের উপর নির্ভর করে। তো কি কিসের উপর নির্ভর করে? যে দ্রাব্যতা তোমার মূলত হচ্ছে তিনটা জিনিসের উপর নির্ভর করে, ঠিক আছে। তো আমি আসলে বেসিক্যালি এখানে তরল পদার্থের দ্রাব্যতা নিয়ে, দ্রাব্যতার বিষয়ে কথা বলছি। তরল পদার্থের বা তরল solution এর, তরল দ্রবণের দ্রাব্যতা। তো এটা কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে প্রথমে, এটা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। তো প্রথমে আমরা বলতে পারি কি যে দ্রব্য মানে দ্রবের প্রকৃতি, অর্থাৎ যে দ্রব্যটা কেমন আসলে, সেই দ্রব্যটা যদি ধরো তোমার পানিতে একটা চিনি একটা নির্দিষ্ট পরিমাণে দ্রবীভূত হইতে পারবে, আবার পানিতে লবণ একটা নির্দিষ্ট পরিমাণে দ্রবীভূত হইতে পারবে, ঠিক না? তো চিনি যে পরিমাণে ধরো চিনি হচ্ছে 2 চামচ দ্রবীভূত হইতে পারলো, আর লবণ হচ্ছে 1 চামচ দ্রবীভূত হইতে পারলো। এখানে কিন্তু পানি আর চিনি যে দ্রবীভূত হইতেছে তার ক্ষমতা কিন্তু এক। এখান থেকে আমি বলতে পারছি যে দ্রবের প্রকৃতির উপর দ্রবণের দ্রাব্যতা নির্ভর করে। আচ্ছা, আরেকটা কি, যদি দ্রবণের প্রকৃতির উপর যেমন নির্ভর করে, সেরকম কি দ্রাবকের প্রকৃতির উপর নির্ভর করবে, দ্রাবকের প্রকৃতির উপর নির্ভর করবে। এটা কিভাবে হইতে পারে যে ধরো দ্রাবকের প্রকৃতির উপর বেসিক্যালি কেমন নির্ভর করে, যে তোমার পানিতে চিনি যেরকম দ্রবীভূত হইতে পারে, অ্যালকোহলে কিন্তু বা চিনি ওরকম দ্রবীভূত হবে না, ঠিক না? এইটাই কি দ্রাবকের প্রকৃতির উপর দ্রাব্যতা নির্ভর করে। আরেকটা কিসের উপর নির্ভর করে, এটা হচ্ছে তাপমাত্রার উপর নির্ভর করে, ঠিক আছে? তো তাপমাত্রার উপর বিভিন্নভাবে নির্ভর করে। এখন কিছু কিছু দ্রাবক আছে বা কিছু কিছু দ্রবণে আর কি, ওই দ্রাবকটা যে আছে সেইটা তাপমাত্রা বাড়ার সাথে সাথে হচ্ছে দ্রাব্যতা বাড়ি যায়। আবার কিছু কিছুতে ওই দ্রবের জন্য তাপমাত্রা কমার সাথে সাথে কি দ্রাব্যতা বাড়ে, ঠিক আছে? এক একটা ক্ষেত্রে এক এক রকম হয়, সেটা আমাদেরকে জানা লাগবে। তো সেটা আজকের টপিক না, আরেকদিন বিশ্লেষণ করবো। আর আরেক প্রকার আছে, সেটা হইতেছে আরেকটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে চাপ। কিন্তু এটা কার ক্ষেত্রে, এটা হচ্ছে কার ক্ষেত্রে বলতো? এটা হচ্ছে গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে, অর্থাৎ গ্যাসীয় দ্রবণের ক্ষেত্রে। এখন গ্যাসীয় দ্রবণের উদাহরণ কি তোমরা কেউ বলতে পারবা? যদি পারো তাহলে আমাকে বলো তো, একটু কমেন্টে জানাইও তো দেখি, আমি চেক করি আর কি, বলবো যে তোমরা সঠিক হয়েছে কি হয় না।